Nain Matakka এই গানটাকে নিয়ে আমরা এখন কথা বলবো। এই গানটা হচ্ছে বেবিজনের গান এবং তার সঙ্গে সঙ্গে আমরা কথা বলবো KHADAAN শুধু ইউটিউব নয়, আরও অনেক জায়গাতেই Trending। ইয়েস, KHADAAN-এর ঝড় অলরেডি চড়ছে, বিভিন্ন জায়গাতে চলছে আর কি বলা যেতে পারে, এবং দাপিয়ে চলছে বলা যেতে পারে, দারুণভাবে চলছে আর কি বলা যেতে পারে। আর দেবদার একটা জিনিস, দেবদার কপাল আছে ভাই, দেবদার ভাগ্য আছে, যা আসছে এখন তাই খারাপ বেরোচ্ছে ভাই। পুষ্পা 2 এর গানটাও জঘন্য বেরোলো, কিসিক গানটা, এবং বেবি জন যেটাকে নিয়ে লোকে এ করছে, এখানে তো অ্যাকচুয়ালিতে বেবি জন অত মারাত্মক কিছু চলবে বলে আমার মনে হয় না, কারণ বরুণ ধাওয়ানের ওই স্টারডাম আমাদের এখানে নেই। এবং বেঙ্গলের ভিতরে যদি বলি রিমেক ছবি আরোই দেখে না লোকে, থেরি এখানে সবাই দেখে নিয়েছে, তো কোথাও গিয়ে আরোই মানে ওই জায়গাটা হবে না আর কি, আমার যেটা মনে হচ্ছে, যেটা জওয়ান ফাওয়ান লেভেলে হয়েছিল ওটা কিছু হবে না। তবে এই গানটা ইটসেলফ কি ভালো লেগেছে কি খারাপ লেগেছে আগে Nain Matakka নিয়ে কথা বলে নি। গানটার হুক লাইনটা, থামানের মিউজিক বন্ধু এত ডিসঅ্যাপয়েন্ট করবে আমি ভাবতে পারিনি। থামানের মিউজিক গোটা গানটায়, এখন গানগুলো না এই একটা প্রবলেম হচ্ছে, এখন রিসেন্ট টাইমসে গানগুলো শুনবে, এই তবা তবাতেও শুনবে, শুধু ওই হুক লাইনটাই ভালো হচ্ছে, এর বাইরে বেরিয়ে যে গানটা শুনতে যাচ্ছি তখন কিন্তু ভালো হচ্ছে না। কিন্তু আমাদের ছোটোবেলায় তুমি মনে করে দেখো যে সমস্ত সব গান হয়েছে, পুরো গানটাই কিন্তু প্রচণ্ড ক্যাচি হতো, পুরো গানটাই শুনতে হেভি লাগতো। যাই হোক, আমি হয়তো বেশি ইয়ে করে ফেলছি, বেশি আশা করে ফেলছি, জানি না। Nain Matakka-র যে হুক লাইনটা সেটা আমার বেশ লেগেছে, খারাপ লাগেনি, কিন্তু বাকি গানটা একদম ডিজাস্টার, জঘন্য লেগেছে। মানে বাকি গানটা জাস্ট, মানে আমি থামানের থেকে অনেক বেটার কিছু এক্সপেক্ট করি, যখন থামানের মতন মিউজিক থাকে। থামান জাস্ট মানে ফ্যান্টাবুলাস মিউজিক ডিরেক্টর, কিন্তু সে এত জালি বানিয়েছে বাকি গানটা, লিরিক্সের মামাসি নেই, বেকার লাগছে পুরো, ঠিক আছে। এবং যেভাবে নাচছে, এবং দিলজিতের গলাটা ভালো, ফিমেল ভোকালিস্ট যে দিচ্ছে সে তো কার্টুনের মতন গলার গান দিয়েছে একদম, যে ফিমেল গান দিয়েছে আর কি, ফিমেল ভোকাল দিয়েছে আর কি গানের ভিতরে, কার্টুন মনে হচ্ছে, কার্টুনে গান গাইলে যেরকম হয় সেরকম গান গাইছে মনে হচ্ছে, এত বিরক্তিকর লেগেছে ওই জায়গাগুলো। আচ্ছা, কীর্তি সুরেশকে দেখতে ভালো লেগেছে, বরুণ ধাওয়ানকে ততটাই খারাপ লেগেছে। এই লুকটাতে বরুণ ধাওয়ানকে একদম ভালো লাগে না, এই ক্লিন শেভেন লুকটাতে। আর নাচতেও আমি সেরকমভাবে বরুণ ধাওয়ানকে কিছু দেখলাম না, বরুণ ধাওয়ানের থেকে অনেক বেটার নাচে, বরুণ ধাওয়ানও কিন্তু সেভাবে নাচলো না পার্টিকুলার এই গানটার ক্ষেত্রে। তো আমার এই গানটা একদমই পোষায়নি, দ্বিতীয়বার আমি শুনবো না। মানে কিসিকও ভালো হলো না, এটাও ভালো হলো না, মানে চারিদিক থেকে সব ধসে ধসে পড়ছে, আর KHADAAN এরমভাবে উঠছে। তো কোথাও গিয়ে বোঝাই যাচ্ছে যে KHADAAN-এর রাজত্ব এই ডিসেম্বর মাসে আর কি বলা যেতে পারে। যাই হোক, আমি সেটা নিয়ে কথা বলবো না, বাকি ছবিগুলোও দেখো। তবে আমার মানে এখন কোথাও গিয়ে যত দিন এগোচ্ছে না, আমার বেবিজন থেকে আশা কমছে, কারণ এরকম গান হলো, এরপরে আমি যে শটগুলো দেখেছি টিজার ভিতরে সেখান থেকে আমি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কারণ একই রকম শটই আমরা দেখতে পাচ্ছি অলমোস্ট। তো বেবিজনের থেকে আমার ডিসঅ্যাপয়েন্টমেন্ট হচ্ছে। আচ্ছা, বলে রাখি, KHADAAN ছবিটা কিন্তু অলরেডি নাম্বার কত বুক মাই শোতে Trending। ইয়েস বন্ধুরা, এই যে বুক মাই শো খুলে ফেলেছি আমরা, এবং বুক মাই শোতে Trending KHADAAN। বন্ধুরা দেখো, এখানে KHADAAN ছবিটা এরকম ট্রেন্ডিংয়ে যাচ্ছে। সেখানে কিন্তু রিসেন্ট টাইমসে পুষ্পা বা ইত্যাদি ইত্যাদি ছবিগুলো রয়েছে, এগুলো কিন্তু আর বেশি দিন নেই রিলিজে, কিন্তু তাও KHADAAN কিন্তু ট্রেন্ডিংয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ এই যে KHADAAN Trending, এই যে KHADAAN, দেখতেই পাচ্ছ KHADAAN Trending এবং অলরেডি 5K interest rate complete করে ফেললো KHADAAN। ইয়েস, বুক মাই শোতে 5000 ইন্টারেস্ট রেট কমপ্লিট করে ফেললো KHADAAN, এটা একটা দারুণ রেকর্ড। এবার আসি ইউটিউবের কথায়। ইউটিউবেও যে গানটা এসেছে হায়রে বিয়ে, আমি সত্যি কথা বলছি এই যত গান হচ্ছে না সব থেকে বেস্ট লাগছে আমার হায়রে বিয়ে। এখন মনে হচ্ছে যে one of the best song. তো এই গানটা আমার বেশি ভালো লেগেছে এবং এই গানটা এখন নাম্বার 5 অন Trending আছে। আমাদের এখানে ম্যাচ চলছে, ঠিক আছে, আর এমনি ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচ চলছে, সেগুলো তো হাইলাইট সামনে থাকবেই। এবং কিসিকে এসছে, যতই ভালো হোক খারাপ হোক লোকে তো শুনে একবার দেখবে, যে কারণে হয়তো কিসিকেও ট্রেন্ডিংয়ে চলে আসছে। এবার 38K likes পড়েছে এই গানটার ভিতরে এবং এই গানটাতে কমেন্টস দেখো প্রায় 4.6K comments এসছে এবং 7.4 lakhs views এসছে, মানে which is 2 ডেজের ভিতরে। মানে আমার মনে হয় যে এই গানটা কিন্তু ইয়ের থেকেও বেশি ভাইরাল হয়েছে, মানে তোমার রাজার রাজার থেকে। রাজার রাজার আগে হয়তো এই গানটা 1 মিলিয়নের রেকর্ডে ঢুকবে, দেখা যাক কী হয় না হয়। তোমাদের কার কী মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। তবে একটাই কথা বলবো, বাকি কন্টেন্টগুলো ভালো হচ্ছে না। এবার KHADAAN সেই জায়গায় অনেকটা বেশি ভালোর দিকে এগোচ্ছে। এবার যদি সন্তানও ডুবে যায় তাহলে কিন্তু ভাই আর কোনো চিন্তা নেই, KHADAAN একদম এরমভাবে উঠবে। আর KHADAANকে ভালো হতে হবে, এটাই হওয়ার দরকার ছিল যে সবকটা ট্র্যাশ হবে আর KHADAAN ভালো হবে। এই যদি পরিস্থিতি হয়ে যায়, সত্যি বলছি দেবদার ভাগ্য তাহলে তুঙ্গে, KHADAAN blockbuster হবেই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।